আজকে রবিউস সানি মাসের আরবি ৮ তারিখ বুধবার। যখনই সুযোগ পাবেন তখনই নবীজির শিখানো ছোট্ট একটি গুনাহ মাফ হওয়ার দোয়া শুধুমাত্র ৭ বার যদি এই মন থেকে পাঠ করতে পারেন, নবীজি ওয়াদা করে বলেছেন আপনার জীবনের যৌবনের যত বড় বড় কঠিন গোপন শক্ত গুনাহ আছে, সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দিবে। আল্লাহু আকবার। যেই গুনাহগুলো সম্পর্কে পৃথিবীর কোনো মানুষ জানে না, কেউ জানে না, আল্লাহকে ছাড়া, ওই গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে, একটি গুনাহও থাকবে না। জীবনে কত গুনাহ করেছেন এই চোখ দিয়ে, টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, গান বাজনা, নাটক, টিকটক, ফেসবুক, কত গুনাহ ঘন্টার পর ঘন্টা করেছেন এই চোখ দিয়ে। এবং গুনাহের যে রাজধানী, সর্বপ্রথম গুনাহ হয় এই চোখ দিয়ে শুরু হয়। এই চোখের মধ্যে অনেক গুনাহ জমে আছে আপনার, এই চোখের সমস্ত গুনাহগুলোকে আল্লাহ আজকে ক্ষমা করে দিবে, আপনার এই চোখগুলোকে নিষ্পাপ করে দিবে। আল্লাহু আকবার। এবং এই কান দিয়ে জীবনে কত গুনাহের কথা শুনেছেন, গান শুনেছেন, বাজনা শুনেছেন, আল্লাহর নাফরমানি কথাগুলো এই কান দিয়ে শুনেছেন। আজকে দোয়াটি পাঠ করবেন আর কানের সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ ক্ষমা করে দিবে, কানগুলোকে একেবারে নিষ্পাপ করে দিবে, একটি গুনাহও কানের মধ্যেও থাকবে না। এবং এই মুখ দিয়ে, জবান দিয়ে জীবনে যত গুনাহের কথা বলেছেন, মিথ্যা কথা বলেছেন, পরনিন্দা চগলখড়ি করেছেন, যত কথা এই মুখ দিয়ে বলেছেন, যত গুনাহ হয়েছে, এই সমস্ত মুখের গুনাহগুলোকেও আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে আপনার এই মুখটাকে একেবারে পবিত্র করে দেবে। একটি গুনাহও আপনার মুখের মধ্যে থাকবে না। আল্লাহু আকবার। এমন কি আপনার এ মনে মনে জীবনে যত গুনাহের কল্পনা জল্পনা করেছিলেন এবং যত মনে মনে গুনাহ নিয়ে ভেবেছিলেন, এটাও কিন্তু আপনার গুনাহ হয়েছে। গুনাহ করেননি কিন্তু মনে মনে ভাবার কারণে গুনাহ হয়েছে। এই মনের গুনাহ পর্যন্ত আজকে আল্লাহ ক্ষমা করে আপনার জীবনের অতীতের সমস্ত পাপের অধ্যায়গুলো মুছে দিবে। আপনার গুনাহ যদি সমুদ্রের ফেনা পরিমাণও হয়, পাহাড়ের সমানও হয়, সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ আজকে ক্ষমা করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দিবে, একটি গুনাহও আর থাকবে না। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে অনেকের অভাব অনটন আছে, অনেক অভাব অনটন, অনেকে ঋণগ্রস্ত হয়ে গিয়েছেন, অনেকের টাকা নাই, পয়সা নাই, অনেকের টাকা আসে সব শেষ হয়ে যায়, বরকত পান না রিজিকে। আজকে নবীজির শিখানো ছোট্ট দোয়াটি পাঠ করলে নবীজি বলেছেন আল্লাহ রিজিকের মধ্যে বরকত দিবে, আল্লাহ অভাবকে দূর করে দিবে, আল্লাহ এমন জায়গা থেকে আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দিবে আপনি জীবনে কখনো কল্পনাও করতে পারেননি যে এমন জায়গা থেকে যে আপনার জন্যে আল্লাহ রিজিক পাঠাবে। তাই অবশ্যই যারা অভাবের মধ্যে আছেন, কষ্টে আছেন, ঋণগ্রস্ত আছেন, রিজিকে বরকত চান, ধনী হতে চান, অবশ্যই নবীজির শেখানো দোয়াটি পাঠ করবেন। এবং আপনাদের অনেকে আছেন বলেন, হুজুর আমরা আল্লাহর কাছে দোয়া করি, দোয়া কবুল হয় না, মনের আশা পূরণ হয় না। আজকে বুধবার খুবই গুরুত্বপূর্ণ দিন, দোয়া করলেই কবুল হয়ে যাবে, মনের আশা পূরণ হবে ইনশাআল্লাহ। তাই মনোযোগ সহকারে আজকের এই শ্রেষ্ঠ দোয়াগুলো পড়ুন এবং আল্লাহর কাছে একসঙ্গে আমরা মুনাজাত করব। কি চান, যা চাইবেন এই দোয়াগুলো পড়ে তাই পেয়ে যাবেন। আপনার কপাল খুলে যাবে, আপনার ভাগ্য আল্লাহ পরিবর্তন করে দিবে। তাই মনোযোগ সহকারে বিশ্বাসের সহিত আপনি ভিডিওটি দেখুন এবং আমার সঙ্গে সঙ্গে দোয়াগুলো আপনারা মনোযোগ সহকারে পাঠ করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, আজকে বুধবার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ফজিলাতপূর্ণ দিন। সর্বপ্রথম জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে তাওবাতুন নাসুহার ছোট দোয়াটি পাঠ করবেন। নবীজি নিজেই শিখে দিয়েছেন দোয়াটি। নবীজি বলেছেন দোয়াটি পাঠ করার সঙ্গে সঙ্গে আল্লাহ জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে। তবে আপনাকে একটি নিয়ম মেনে দোয়াটি পাঠ করতে হবে। সর্বপ্রথম আপনি বলতে হবে, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি গো আল্লাহ, জীবনে আর কখনো ভুল করব না, আর কখনো অন্যায় করব না। এভাবে বলে আপনি দোয়াটি পাঠ করতে হবে। আপনি আল্লাহর কাছে ওয়াদা দিতে হবে, কথা দিতে হবে যে আল্লাহ জীবনে আর কখনো গুনাহ করব না, অন্যায় করব না, তুমি আমাকে ক্ষমা করে দাও। গুনাহ করেছি, ভুল করেছি আল্লাহ, আমি ভুল করেছি, ক্ষমা করো, আর জীবনে কখনো গুনাহ করব না। এই কথাটা মন থেকে বলে আপনি দোয়াটি পাঠ করবেন, সাথে সাথে আপনার জীবনের গুনাহগুলো ক্ষমা হবে। আশা করি আপনারা মন থেকে বলতে পেরেছেন। আর কত গুনাহ করবেন বলেন তো দেখি।
আর গুনাহের দিকে যাবেন না, আর পাপের দিকে যাবেন না। জীবনের সমস্ত গুনাহগুলো এক্ষুনি আল্লাহ ক্ষমা করে দিবে। যেই শ্রেষ্ঠ দোয়াগুলো আপনি পাঠ করবেন, আল্লাহ রাব্বুল আলামিনের আরশে আজিমের মধ্যে আপনার দোয়াগুলো চলে যাবে, আর সঙ্গে সঙ্গে আল্লাহ ক্ষমা করে দিবে। নবীজির রওজায় আপনার দোয়াগুলো চলে যাবে, নবীজি আপনার নাম ধরে আল্লাহর কাছে দোয়া করে দিবে। চলুন তাহলে এক্ষুনি আমরা জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য দোয়াটি পাঠ করি। তবে সর্বপ্রথম আপনি নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আপনি 7 বার দরুদ শরীফ পাঠ করতে হবে। কারণ আপনি যদি দোয়ার শুরুতে দরুদ শরীফ না পাঠ করেন, তাহলে আসমান এবং জমিনের মধ্যখানে ঝুলন্ত অবস্থায় আপনার দোয়াটি থাকবে। চলুন তাহলে আমরা এক্ষুনি নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে 7 বার দরুদ শরীফ পাঠ করি। আল্লাহর নবীজি বলেছেন, 7 বার দরুদ শরীফ পাঠ করলে 70টি রহমত আল্লাহ এক্ষুনি আপনার উপরে নাজিল করে দিবে, 70টি নেকি আল্লাহ লিখে দিবে, 70টি গুনাহকে আল্লাহ কেটে দিবে এবং নবীজির রওজায় একজন ফেরেশতা আপনার এই দরুদের হাদিয়াটা নিয়ে পৌঁছে যাবে। আল্লাহর নবীকে বলবে, ইয়া রাসূলুল্লাহ, অমুক দেশ থেকে অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুক আপনার উপরে দরুদ পাঠিয়েছে, আপনি কবুল করুন। নবীজি তখন আপনার দরুদরা দেখে খুশি হয়ে যাবে, কবুল করবে এবং আপনার নাম ধরে আল্লাহর কাছে রহমতের দোয়া করে দিবে। চলুন তাহলে এক্ষুনি আমরা নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে সর্বপ্রথম 7 বার দরুদ শরীফ পাঠ করছি, আমার সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা নবিয়িনা মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম وبارك على نبينا محمد। اللهم صل وسلم وبارك على نبينا محمد। اللهم صل وسلم وبارك على نبينا محمد। اللهم صل وسلم وبارك على نبينا محمد. اللهم صل وسلم وبارك على نبينا محمد. اللهم صل وسلم وبارك على نبينا محمد. আশা করি সুন্দর করে আপনি 7 বার দুরূদ শরীফটি পাঠ করতে পেরেছেন। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে এক্ষুনি দোয়াটি পাঠ করুন এবং প্রথমে আল্লাহর কাছে বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, আল্লাহ সমস্ত গুনাহগুলো ক্ষমা করো, আর জীবনে কখনো ভুল করব না। চলুন তাহলে আমরা এক্ষুনি দোয়াটি পাঠ করছি। আশা করি আপনি বলতে পেরেছেন, আমার সঙ্গে দোয়াটি পড়ুন। আস্তাগফিরুল্লাহাল আযীম, ইন্নাল্লাহা গফুরুর রহিম। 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 আস্তাগফিরুল্লাহাল আযীম, ইন্নাল্লাহা গফুরুর রহিম।
আপনাদের পরিবার সংসারের মধ্যে যত অভাব অনটন আছে, সমস্ত অভাব অনটনগুলো দূর হওয়ার জন্যে, রিজিক পাওয়ার জন্যে, অভাব অনটন দূর হওয়ার জন্যে, ধন সম্পদ পাওয়ার জন্যে, ঋণ পরিশোধের জন্যে আমার সঙ্গে দোয়াটি পাঠ করুন। নবীজি বলেছেন, এই দোয়া পাঠ করলে ফ্যামিলি উন্নতি হয়, রিজিক পায়, অভাব দূর হয়, রিজিকে বরকত হয়, ধনী হয়। আমার সঙ্গে সঙ্গে দোয়াটি পড়ুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আবারও পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন। সর্বশেষ মনের আশা পূরণের দোয়াটি পড়ুন। এই দোয়া পাঠ করে আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। নবীজি ওয়াদা করে আল্লাহর কসম করে গ্যারান্টি দিয়ে বলেছেন। চলুন আমরা দোয়াটি পাঠ করি, তারপরে আমরা একসঙ্গে আল্লাহর কাছে দোয়া করব ইনশাল্লাহ। পড়ুন আমার সঙ্গে। আল্লাহুম্মা ইয়া রহমান, আল্লাহুম্মা ইয়া রহিম, আল্লাহুম্মা ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ, লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। তারপর দোয়াটি পড়ুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আশা করি পাঠ করতে পেরেছেন। চলুন আমরা এখন দরুদ শরীফ পড়ে তারপর আল্লাহর কাছে মোনাজাত করব। যা চাইবেন তাই পেয়ে যাবেন, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে ইনশাআল্লাহ। চলুন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর কাছে এখন মোনাজাত করুন, যা চাইবেন তাই পেয়ে যাবেন। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়ু, ইয়া কাইয়ুম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আজকে বুধবার রবিউস সানি মাসের ৮ তারিখ, গুরুত্বপূর্ণ দিনে, ফজিলতপূর্ণ দিনে আল্লাহ তোমার শাহী দরবারে হাত উঠিয়েছে তোমার বান্দা বান্দিরা জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে। আজকে বুধবারের আমলটি যারা যারা করেছে আল্লাহ সকলের আমলকে আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর করে নাও। যারা হাত উঠিয়েছে আল্লাহ জীবনে যত গুনাহ করেছি আমরা, কবিরা সগীরা জাহেরি বাতিনি প্রকাশ্যে গোপনে আল্লাহ যত গুনাহ যার আছে সবার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ তুমি ধুয়ে মুছে ছাপ করে দাও। যা কিছু আমল করেছে লক্ষ কোটি গুণ সওয়াব বৃদ্ধি করে সর্বপ্রথম বিশ্ব নবী আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা পাকে পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ, নবীজির যত সাহাবাই কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, আইন মাইন, মুজতাহিদিন, খোলাফায়ে রাশিদিন, সালফে সালেহিন, পীর গাউস কুতুব যে যেখানে শুয়ে আছে আল্লাহ সকলের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ, সকলের কবরের সাথে মদিনার সাথে যোগাযোগ করে দাও। আয় আল্লাহ, তোমার বান্দা বান্দির আজকে কি জন্যে হাত উঠিয়েছে তোমার তো জানার বাকি নাই। ও আল্লাহ, আমরা জীবনে অনেক গুনাহ করেছি, অন্যায় করেছি, জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে নিষ্পাপ করে দাও।
আয় আল্লাহ, আমরা যারা হাত উঠিয়েছি আমাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে আল্লাহ, যারা ঋণগ্রস্ত আছে, যারা বিপদের মধ্যে আছে, যারা পেরেশানির মধ্যে আছে, আল্লাহ সবার বিপদ আপদ পেরেশানিগুলোকে দূর করে দাও। যারা অভাবের মধ্যে আছে, টাকা পয়সা নাই, ঋণগ্রস্ত আছে, আল্লাহ অভাবকে দূর করে রিজিকের ব্যবস্থা করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ গো আল্লাহ, তুমি সবাইকে ধনী বানিয়ে দাও। আমাদের ছেলে সন্তান, হাজব্যান্ড, যাদের মহিলা মা বোনদের হাজব্যান্ড বিদেশে বিরাজ্যে থাকে, ছেলে সন্তান বিদেশে বিরাজ্যে থাকে কিংবা দেশে থাকে, কাজকর্ম করে, আল্লাহ সবার ইনকামের মধ্যে তুমি বরকত দাও। সবার স্বাস্থ্যকে সুস্থ রাইখো, বিপদ আপদ থেকে আল্লাহ তুমি হেফাজতে রাইখো। আল্লাহ আমার মহিলা মা বোনেরা যারা হাত উঠিয়েছে, যার মনের মধ্যে যেই স্বপ্ন আশা আকাঙ্ক্ষা আছে, আল্লাহ মনের নেক আশাগুলোকে পূরণ করে দাও, মনের ব্যথাগুলোকে দূর করে দাও। যার মনের মধ্যে যে স্বপ্ন আছে আল্লাহ মনের নেক আশাগুলোকে পূরণ করে দাও। আসমানি বালা আসমানি উঠে নাও, জমিনি বালা জমিনি দাফন করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, নবীজির উসিলায় দোয়াকে কবুল করো। আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, আয় আল্লাহ বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, মহল্লাবাসী যারা আমাদেরকে ছেড়ে এতিমের মতো অন্ধকার কবরে চলে গিয়েছে, আল্লাহ সকলের কবরগুলোকে জান্নাতুল ফেরদাউস নসিবে করে দাও। কবরের সাথে মদিনার সাথে যোগাযোগ করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আখির তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহিলা মা বোনেরা, ভাই বোনেরা, যারা আপনারা আজকে বুধবারের এই আমলটি করতে পেরেছেন, আল্লাহ আপনাদের সকলকে ভালো রাখুক, আপনাদের জীবনকে সুন্দর করুক, লক্ষ লক্ষ টাকার মালিক বানাক আপনাদেরকে, যাতে করে গরিব অসহায়দেরকে আপনারা দান করতে পারেন। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, দোয়াতে অংশগ্রহণ করেছেন, আল্লাহ তাদেরকে জীবন একবার মক্কা মদিনায় নাও, তাদের মনের নেক আশাগুলো পূরণ করো, রহমত নাজিল করো, আমিন। আজ এই পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।